মা বই বইব।
এখন রাত বাজে বারোটা।
না, বই বই বই।
বললামই তো এখন না।
বই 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 বই।
তুমি সারাদিন পড়ার নাম নাও না, এখন রাত বাজে বারোটা, এখন তুমি পড়বা?
হ্যাঁ।
ঢং। চোখ মুখের অবস্থা দেখছো কি হয়েছে?
না, বই নিবই।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
করো না তো?
করি।
এখন ঘুমাবো কিন্তু।
না।
কি করবি এখন?
বই নিব।
দুষ্টুমি হচ্ছে কিন্তু।
না, বই নিবই।
না, এখন বই না।
না, বই নিবই।
তুমি পড়াশোনা কি করো?
হুম।
করো না তো? আচ্ছা আচ্ছা, শোনো শোনো, বই দিব তোমাকে, তারপর কিন্তু তোমাকে পড়তেই হবে, ঘুমাবে না কিন্তু।
করব। হুম। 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 হুম।
সারা রাত জেগে পড়বা তো?
হুম।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, বই এনে দিচ্ছি,
হুম।
নাও বই নাও। না, এবার পড়াশোনা করো রাত ভর, হ্যাঁ?
A for ice cream. A for ball.
A for ice cream.
Mm.
হুম, গাধা।
A for
দেখি
B apple.
দেখি দেখি, আমাকে দাও।
A for apple.
এটা কি? এটা এটা কি?
এটা A, B, C.
এটা এটা ঠিক আছে, দাঁড়াও, এবার পড়বে, হ্যাঁ?
হুম।
হুম, এটা কি?
এটা অ্যাপেল।
আর এটা কি? এটা?
বল।
আচ্ছা, তারপর পড়ো।
এ।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো একা একা।
এটা কি? ডগ।
এটা কি? ডগ। হ্যাঁ, ডগ মানে কি?
না, আমি এটা নিব।
ঠিক আছে, ডগ মানে কি?
ডগ মানে কুকুর।
হুম, কুকুর কিভাবে ডাকে?
ম্যা।
হেই,
বো বো।
ভো ভো। আর ক্যাট কি করে ডাকে?
হুম। মেও মেও মেও।
একটু ভালো করে বলো তো। এটা কি?
এইটা বাক।
হুম, এটা কি বলে এটাকে?
বাক।
আর ইংলিশে
কি?
কি বলে?
লায়ন।
টাইগার।
টাইগার।
টাইগার মানে?
বাক।
হুম, আচ্ছা, এবার টাইগার কি করে ডাকে?
এরকম করে দেখি।
তাই নাকি?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, তারপর নেক্সট।
আচ্ছা বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমরা ললিপপ কিভাবে খাই?
কিভাবে খাও ললিপপ?
ললিপপ।
ও তাই নাকি?
হ্যাঁ।
ও
প্রজাপতি কিভাবে লুকায়?
প্রজাপতি কি করে লোকায়? প্রজাপতি মানে কি?
বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ। এটা কি?
এটা কি? এটা কি?
অ্যাপেল।
এটা কি? এটা
এটা ব্যাগ।
ব্যাগ? কার ব্যাগ?
ওই যে তোমার।
আমার?
হুম।
আচ্ছা।
আমরা ডিম দিয়ে কি করি? এটা দিয়ে
ডিম দিয়ে কি করি?
খাই।
খাও?
হ্যাঁ।
আচ্ছা।
A B C
hmm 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 E
D F E F G
হ্যাঁ হুম হ্যাঁ তারপর এইচ,
H
তারপর
P I
I J,
K.
তারপর হুম কোনটা?
না, এটা কি? এটা হাতি।
হাতি। হাতি মানে
কি বলে ইংলিশে?
কি বলে
কি বলে
ইংলিশে? কি বলে?
ইংলিশে?
হুম
ইংলিশে কি বলে তুমি বলো?
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট কি করে ডাকে?
এ এরকম।
এ এমন করে। তুমি তো অনেক কিছু জানো।
আচ্ছা দাঁড়াও,
আচ্ছা, এটা কি?
এটা দেখ
কি?
জগ।
কোথায় জগ? জগ কোথায়?
এই যে
ও হ্যাঁ। আর কি আছে?
তরমুজ।
তরমুজ।
হুম।
হ্যাঁ, তরমুজকে ইংলিশে কি বলে? কি বলে?
কি মানে ওয়াটারমেলন।
কি বলে? হুম, গুড। তুমি ওয়াটারমেলন খেতে ভালোবাসো?
হুম হুম।
হুম।
এটা কি?
এটা গাড়ি?
গাড়ি।
কি গাড়ি এটা?
হুম। এটা কি গাড়ি? হলুদ।
হলুদ।
হুম।
হলুদকে ইংরেজিতে কি বলে? বাবা, এগুলো কি? এটা কি বাবা?
আঙ্গুর।
আঙ্গুরকে ইংলিশে কি বলে?
কি?
কি বলে?
এটা কি মাছ?
হ্যাঁ, মাছকে কি বলে?
কি? আমরা চোখ দিয়ে কি করি?
আমরা চোখ দিয়ে কি করি?
কি?
বলো, তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
না, তুমি বলো।
তুমি বলো। চোখ দিয়ে আমরা কি করি?
শুনি।
হেই, চোখ দিয়ে আমরা দেখি।
কিন্তু আমরা আমরা দেখি।
আচ্ছা, এটা কি?
এটা আঙ্গুল।
ইংলিশে কি বলে?
কি?
বলো, তুমি বলো, বলো, বলো। পেজটা উল্টালে হবে না কিন্তু, পড়তে হবে।
হয়েছে, পড়া বাদ দাও, চলো ঘুমাই।
মাম্মা, এটা কার ডিম?
এটা কার ডিম?
কি পাখ বান্ধল।
কি বলো তুমি উল্টা পাল্টা কথা।
এটা আমার ডিম।
তোমার ডিম?
হুম।
আচ্ছা চলো ঘুমাবে, চলো বন্ধ করো।
না।
ঘুমাবে না? সাড়ে বারোটা বাজে। কি নিজে তো, তুমি তো তুমি তো দশটা পর্যন্ত ঘুমাবা।
এটা বলো না, এটা বলো।
হুম,
মা, এটা বলো না, এটা বলো।
এটা বলো।
এটা
হুম
এটা বলো না,
হুম
এটা বাঘ।
হুম।
ইংলিশে কি বলে?
ইংলিশে কি বলে?
কি বলে?
কি বলে তুমি বলো।
বাঘ,
টাইগার।
টাইগার। এগুলা আইসক্রিম, এগুলা প্রজাপতি, এগুলা গাড়ি, এগুলা অ্যাপেল।
হুম। শোনো বাবা, শোনো শোনো বাবা, শোনো শোনো, এদিকে এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
কি?
চলো না ঘুমাই।
না।
ঘুমাবে না?
না।
বই পড়বে? তাহলে
বল।
তুমি পড়ো, আমি ঘুমাই। হ্যাঁ
হ্যাঁ, কাপ,
বাবা, এখন মানে সরস্বতী ভর করছে গায়ে।
আইসক্রিম, গাড়ি, অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ। এটা কি বাবা, এটা কি? এটা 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 ছোট্ট, এটা কি?
এটা ছাতা।
ছাতাকে ইংলিশে কি বলে?
কি তুমি বলো?
তুমি বলো।
ইংলিশে,
হুম।
ইংলিশে সিয়া।
আম।
আম।
আম কি?
আম মানে
ছাতাকে ইংলিশে কি বলে? আম,
খা এই
আমব্রেলা।
আমবেলা।
হুম, এটা কি?
আম।
আমকে ইংলিশে কি বলে?
এটা কি?
তুমি বলো।
এটাকে মাইক দেব।
আউল।
আউল।
হুম, আউল মানে কি? পেঁচা।
পেঁচা।
হুম।
মাইক দিবা।
এটা কি বাবা? অনিয়ন।
আয়াম।
অনিয়ন মানে এ দেখো, পেঁয়াজ।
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 এগুলা আইসক্রিম।
ও অনেক হয়েছে, অনেক। বই রাখো, বই রাখো, ঘুমাই। হ্যাঁ
হ্যাঁ।
রেডি? আচ্ছা টাটা।
টা
সরস্বতী মাকে বিদায় দাও।
টাটা।
টাটা। এখন কি ঘুম পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকাও তাকাও, ঘুম পাচ্ছে? আচ্ছা ঘুমাও তো, ঘুমাও ঘুমাও।
তুমি ঘুমাও তো, লাইকে দাও, লাইকে দাও এটা।
কুটু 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 কুটু। কি রাখবো? বইটা রেখে দেবো?
হ্যাঁ।
আচ্ছা তুমি ঘুমাও। হুম, রেখে দিলাম, ঘুমাও।
মাম্মা।
হুম।
ভিডিও বন্ধ করো।
ভিডিও বন্ধ করব?
হুম।
ঠিক আছে, good night.
Good night.
Sweet dream.
Twenty.
Tata.
Tata.
হুম, আমাকে একটা আপনি দাও।